হ্যালো, আসসালামু আলাইকুম। সিডনিতে আমি যতগুলো গার্ডেনে গিয়েছি তার মধ্যে হচ্ছে এই গার্ডেনটি আমার খুবই ভালো লাগে। এটি হচ্ছে ব্ল্যাক টাউনে। তারপরে হচ্ছে আমি অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে আর কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো আমরা যেদিন গিয়েছিলাম আমরা চেক করেছি এটা 6 o'clock of করে দিবে, বাট আমরা আরেকটি প্লেস থেকে এখানে গিয়েছি, তখন আমরা চেক করলাম যে আমাদের ড্রাইভ করে যেতে কতক্ষণ লাগবে। দেখলাম আমরা 10 মিনিটস আগে এখানে পৌঁছাবো। তারপর আমরা চলে গিয়েছিলাম, বাট দেখলাম যে অলরেডি গেট ক্লোজ করে দিয়েছে। তো প্রথমে আমরা ওই সুন্দর প্লেসটিতে যেতে পারিনি,
ভাবিও নেই এটি আমরা ওপেন পাবো।
তো সাথে হচ্ছে ওপেন স্পেস ছিল, আমরা দেখলাম যে ওটা ওপেন থাকবে হচ্ছে 7 o'clock পর্যন্ত। তো আমরা ওখানে গিয়ে হাঁটাহাঁটি করলাম। আসলে ওখানে হচ্ছে ওখানে ওয়েডিং প্রোগ্রাম হয়ে থাকে। প্লেসটিতে গিয়েছি, এই প্লেসটিও অনেক সুন্দর ছিল। ওখানে গিয়ে দেখি অনেক ধরনের ফটোশ্যুট হচ্ছে, wedding photoshoot, pre wedding photoshoot, কেউ ফ্যামিলি নিয়ে ফটোশ্যুট করছে। পিকচার তুলতে পছন্দ করেন এবং চিন্তা করছেন বা প্ল্যানিং করছেন যে আপনারা রিসেন্ট কোনো ফটোশ্যুট করবেন, আপনারা ডেফিনেটলি এখানে চলে যেতে পারেন। একটু মনটা খারাপ ছিল যেহেতু আমরা ভেবেছি যে ওই সাইডটা হচ্ছে ক্লোজ। তো আমরা হেঁটে হেঁটে এখানে পিকচার তুলছি, ভিডিও নিচ্ছি, বাট এই প্লেসটি আমাদের খুব ভালো লেগেছে। এখানে আমরা অনেকক্ষণই ছিলাম। তারপর আমরা ঘুরে দেখার জন্য আমি আমার ফ্রেন্ড হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম। তো ঘুরতে ঘুরতে কি হলো, আমরা দেখলাম যে যেই পাশে আমাদের যাওয়ার ইচ্ছা ছিল ওখানে অনেক মানুষ স্টিল স্টে করছে। তো আমরা চিন্তা করলাম যে ওখানে কিভাবে মানুষ যেতে পারলো। তো আমরাও হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে দেখলাম যে হ্যাঁ, একটা সাইড ওপেন ছিল, তো ওখান দিয়ে হচ্ছে আমরা চলে গিয়েছি। আর গিয়ে আমাদের এত ভালো লাগছিল যে মানে আসলে এই জায়গায় এসেছি, বাট ওই গার্ডেনটাতে যদি না যেতে পারতাম তাহলে কিন্তু একটু আপসেটই লাগতো। এই যে আমরা এসে পড়েছি, এখানে আসার পরে মানে আমি কোথায় পিকচার তুলবো তা নিয়েই কনফিউজড হয়ে গিয়েছিলাম। মানে যেখানে তাকাই সেখানেই খুব ভালো লাগছিল। আমি ভিডিও পিকচার সবই তুলছিলাম, গ্রুপ পিকচার তুলছিলাম। যারা অলরেডি এই গার্ডেনে চলে গিয়েছেন তারা আমাকে বলতে পারেন, তাদেরও কি আমার মতো এই গার্ডেনটি অনেক ভালো লাগে? তো মনে হয় সবারই ভালো লাগে। আর প্রতিটা সাইডে পিকচার তোলার জন্য অসম্ভব সুন্দর প্লেস আছে। এখন আপনারা আমার ভিডিওটা এনজয় করেন, হোপফুলি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার পেজটি সাপোর্ট করার জন্য। আর মাশাআল্লাহ আমার পেজের ভিউ দিন দিন বাড়ছে। আমি খুব শখ করে এই পেজটি ওপেন করেছি। যারা ব্লগ করে তারা আমার থেকে অনেক বেটার ভিডিও এবং ভয়েস ওভার করে থাকে। আমি চেষ্টা করি একটু বেটার করার জন্য, যাতে আমি দিন দিন বেটার করতে পারি।
তারপরে যদি আমার ভিডিওর মধ্যে ভুল হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যেসব জায়গায় গিয়ে ভালো লাগে আমি ওইসব জায়গায় ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা ওইসব জায়গায় যেতে পারেন এবং যতটুকু ইনফরমেশন দেওয়ার দরকার হয় আমি চেষ্টা করি ইনফরমেশন দেওয়ার জন্য। আমার ভিডিওর যদি কোনো কিছু আপনাদের খারাপ লাগে তাও আমাকে জানাতে পারেন,
তাহলে আমি আমার ভুলগুলো কারেকশন করে বেটার কিছু করার ট্রাই করব। আর আপনাদের ফলো, লাইক, শেয়ার আমাকে খুবই মোটিভেট করে পেজটি সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য।
তো আজকের জন্য আমার ভিডিও এতটুকুই। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
আর এই গার্ডেনটি হচ্ছে ওপেন হয় সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, এভরিডে ওপেন থাকে এটি। তো আল্লাহ হাফেজ সবাইকে and thank you for watching.